আমি একশো পর্বটা হাজার পর্ব দেখে নিয়েছি ভুল করে, তো ফিঙ্গার ক্রস, ফাইনালি একশো পর্ব আমাদের। আমরা ভাবিনি এত তাড়াতাড়ি একশো পর্বে পৌঁছে যাব। এই মনে হচ্ছে জাস্ট ফেব্রুয়ারিতে কাজ শুরু করেছিলাম, আর আজকে অলরেডি পুতুলের বিয়ে হয়ে গেছে, একটা আলাদা গল্প চলছে। ভীষণভাবে হোপফুল কাজটা নিয়ে, যে যেভাবে আমরা শুরু করতে পেরেছিলাম এখনও যেটুকু ধরে রাখতে পেরেছি তার থেকে যেন আরও ভালো পারফরমেন্স আগামী দিনে সবাইকে গিফট করতে পারি এবং আমরা কাজটা খুব মজা করে আনন্দ করে করতে পারি।
মোহিনী কোথায়?
এই তো।
বাবা এরকম করে কাটিস না তাই বলে।
তুমি তুমি তো খাবে তো, আজকে তো খেতেই হবে।
আচ্ছা, আমি আমার এই নেগেটিভ খাওয়াই।
হিরো খুব কনসিয়াস বাবা, সুগার টুগার খায় না।
লাইভ চলছে পুতুল, আর একটু কিছু বলো।
আগে এদিকে খাওয়া।
হ্যাঁ না,
হ্যাঁ খাচ্ছি তো।
পুরোটা পুরোটা অল্প হট করে হয়ে গেল একশো দিয়ে একশো এপিসোড।
রূপাঞ্জনা দি লাইভ হচ্ছে, একটু বলো।
আমরা তো চার মাস হয়ে গেল প্রায় শ্যুট করছি, আমাদের ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, ফেব্রুয়ারি শুরু থেকে মে জুনে পড়ে গেল একশো এপিসোড। আমরা ভাবতাম হবে হবে হবে, দেখতে দেখতে কখন হয়ে গেল তো জানি না। একশো এপিসোডে কতটা কি প্রোগ্রেস হয়েছে সেটাই ভাবার চেষ্টা করছি।
হিরো
হ্যাঁ সেম জিনিস, আমিও বুঝতে পারলাম না একশো এপিসোড কী করে তাড়াতাড়ি হয়ে গেল। আমরা ফেব্রুয়ারিতে, আমি তো ভুলেও গেছি, ফেব্রুয়ারিতে স্টার্ট হয়েছিল না? আচ্ছা না ঠিক আছে, ভালো লাগছে।
ফেব্রুয়ারিতে।
আস্তে আস্তে একদিন হাজার এপিসোড হোক, এটাই চাইবো ইনশাল্লাহ।
একশোটা পর্ব যে হবে সেটা তো জানতামই। একশো থেকে আরো কতগুলো পর্ব করতে পারবো আমার আমরা আর আমাদের টিম কত ভালোভাবে সেটা মানুষের কাছে পৌঁছে দিতে পারবে সেটার দেখার অপেক্ষা। আর আমরা চেষ্টা করছি কাজের মাধ্যমে দর্শকদের ধরে রাখা, আমাদের চ্যানেলে চেষ্টা চালিয়ে যাব।
অফ স্ক্রিনে যা দেখলাম, অন স্ক্রিন তো তার ঠিক অপোজিট।
আমি অফ স্ক্রিনে মানে কি দেখলে?
এই যে কেক খাওয়া খাই, কেক পাকানো,
না সেটা তো হবে, এটা তো টিম ওয়ার্ক। অ্যান্ড অন স্ক্রিনে তো একটা গল্প বলা হচ্ছে, সেখানে তো খাওয়া খাওয়াই হয় না, সেখানে আর কি অন্য কিছু হয়, মানে পারলে বিষ খাইয়ে দেবো আর কি, যেরকম গল্প হয় আর কি।
একদমই।
তো সেই গল্পের মধ্যে আমরা আপাতত সেই ডেইলি রুটিনটা মেনটেন করার চেষ্টা করছি। তার মধ্যে হঠাৎ করে এই সিনটা হয়ে গেল আজকে সিন, মানে একটা আলাদা সিন করেছি আমরা, কেক কাটিং সিন, যেটা আমাদের সেলিব্রেশনের সিন ছিল। আর সেখানে আমাদের পুরো যারা যারা ইউনিটের মেম্বার এবং শিল্পীদের পেয়েছি তারা সঙ্গে ছিল। আর ভালো লাগছে, তো সেলিব্রেশন ইটসেলফ is beautiful, ভালো লাগে তাই না? ভালো মুহূর্ত এনজয় করতে বা সেলিব্রেট করতে কার না ভালো লাগে।
আচ্ছা।
প্রজেক্টের একশো পর্ব মানে it's a I mean basic milestone এবং সবাই তো সবার থেকেই শুনছি যে একদম মানে চুটকিতে হয়ে গেছে একশো এপিসোড, বোঝাই যায়নি। আর আশা করি এই আরেকটা শূন্য খুব এইভাবে চুটকিতেই আর কি কেটে যাবে এবং আপাতত আমি বলবো যে the experience has been fantastic, কারণ এটা খুব এখানে রিল্যাক্স করে এবং খুব মজা করে কাজ করা হয়।
খুব মিস করে যেতাম যদি না জয়েন করতাম না এই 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 ফ্যামিলি।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি ভাই।
সব সমস্ত সিনিয়র প্রচন্ড হেল্পফুল, প্রচন্ড কোঅপারেটিভ, এবং এইটা খুব অনেক কিছু মানে শেখায় আমাদের।
এবং অ্যাকচুয়ালি নতুন নতুন লুকেও একটা অদ্ভুত একটা কানেকশন এই জাস্ট কিছু দিন হয়েছে তৈরি হয়ে গেছে।
এবং হ্যাঁ, আমার এই লুকটাও খুব ভালো লাগছে, কারণ এই লুকটা আমার প্রথমবার এবং আমি খুবই খুবই এনজয় করছি এই লুকটাকে। এই লুকটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করছি আমি বিভিন্ন রকমের। আমার মনে হয় এরকম চরিত্র আমি প্রথমবার করছি, তো আমার খুব ভালো লাগছে, খুব ইন্টারেস্টিং লাগছে।
এবং ওর সাথে আমার প্রথম কাজ, ওর সাথে আমার প্রথম কাজ, কিন্তু প্রথম কাজ মনে হচ্ছে না।
হ্যাঁ, প্রথমবার অ্যাজ এ কাপল, মানে প্রথম কাজ অ্যাজ এ কাপল,
দেখতে
হ্যাঁ, as a couple, exactly.
as a couple প্রথম কাজ, এর আগে কাজ করেছি একসাথে।
আমরা চাই আরো বেশি বেশি মানুষ দেখুন, আরো
So it has been a smooth experience.
ভালো এমনি অবভিয়াসলি মানে on screen R off screen বেশি মানে বেশিরভাগ টাইমই চোদ্দ ঘন্টা করে আমাদেরকে একসাথে কাটাতে হয়। তো আগে থেকে তো অবভিয়াসলি ভালো, একসাথে একদমই কথা হতো না।
হ্যাঁ, প্রথম দিকটা একদমই মানে আমরা হিরো হিরোইন ছিলাম, বাট আমাদের কোনো যোগসূত্র ছিল না। Arefin আলাদা জায়গায় শুট করতো, আমি আলাদা জায়গায় শুট করতাম। সবাই জিজ্ঞেস করতো কেমন বন্ডিং, আমরা হাঁ করে তাকিয়ে থাকতাম দুজনের দিকে। বাট না, এখন তো কথাবার্তা হয়, প্রচুর গল্প করি, আমাদের টাইম কাটাতেই হয়। কোনো কোনো দিন এমন হয় যে সারাদিন শুধু আমরা আছি, আর কোনো আর্টিস্ট নেই। তো এটা একটা প্র্যাকটিসের মধ্যে না রাখলে খুব চাপ।
না না ঠিক ওইটাই মানে প্রথম প্রথম হ্যাঁ ভালো আলোচনা ভালো।
না, বাট আমাদের ভালো ভালো আলোচনা, ভালো গল্প হয়, কনস্ট্রাকটিভ আলোচনা হয়।
এমনিতে চোদ্দ ঘন্টা কেন আমার সঙ্গে সারা জীবন থাকলে যদি বন্ডিং মানে ভালো না লাগে আমি কথা বলতে পারবো না। তো মানে এমনি ভালো লাগে ওর সাথে কথা বলতে, ঠিকঠাক প্রোডাক্টিভ কথাবার্তা হয় তো ভালো লাগে। এই জন্য অফ স্ক্রিন আর অন স্ক্রিন দু জায়গাতেই বন্ডিং ভালো হয়েছে।
আমি জানতাম বিয়ের পরে অনেক বেশি বাড়বে ঘটনাগুলো, তো অনেক রকম চ্যালেঞ্জেস এসছে। একটা আমার যেটা পছন্দের বিষয়, পুতুল আবার স্কুল যাচ্ছে, স্কুলের ট্র্যাকটা খুব মিষ্টি মিষ্টি ছেলে মেয়েদের সাথে আমি কাজ করছি, আবার আমার স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে। এছাড়াও বাড়িতে ময়ূখের সাথে একটা খুব ইন্টারেস্টিং জায়গায় এসে দাঁড়িয়েছে রিলেশনটা। পুতুল এক্সপেক্ট করছে, আবার করছে না, কেউই পরিষ্কার নিজের ফিলিংসটাই ধরে উঠতে পারছে না। তো সেখান থেকে একটা খুব সুন্দর একটা রোমান্টিক জায়গা তৈরি হয়েছে। দেখা যাক কি হয়, আদেও রোম্যান্স রোম্যান্সে পরিণত হয় কিনা সেটা একটা দেখার বিষয়।
মানে পুতুল বুঝতে পারছে না এখন কোন দিকে ময়ূখকে সামলাবে না দিদিকে সামলাবে, এটা একটা খুব অকওয়ার্ড পজিশন।
দিদিকে সামলাবে, দুজনের প্রতি সমান দায়িত্ববোধ একটা কাজ করছে, মানে দিদিকেও ফেলতে পারছে না, এদিকে স্ত্রীর অধিকার বোধ সেটাও আস্তে আস্তে জন্মাচ্ছে। তো ইন্টারেস্টিং।
হ্যাঁ, চক্রান্ত যত চক্রান্ত যত চলবে তত চলবে সিরিয়াল, ঠিক আছে।
চক্রান্ত তো চল চালাতেই হবে, নইলে তো হ্যাঁ হ্যাঁ একদমই তাই,
চক্রান্ত না থাকলে, মানে কালো না থাকলে সাদার কোনো কাজ নেই।
একদমই তাই। এবং যত আমরা গালাগালি খাবো, যত আমরা মার খাবো, তত আমার মনে হয় প্রগতির দিকে এগিয়ে যাবো নাকি।
একদম একদম একদম, আমরা হাজারের দিকে এগিয়ে যাবো।
চক্রান্ত তো চলবেই যতদিন আমরা এই বাংলায় থাকবো, মানে যতদিন পুতুল, মানে এই পার্টিকুলার মহলবনির গল্প বলা হচ্ছে, মহলবনিতে যতদিন কমলিকা থাকবে চক্রান্ত চালিয়ে যাবে।
আমরা ফার্স্ট উইক থেকেই টক করেছি, মানে কোনো অহংকার একেবারেই আমরা কোনোদিন করিনি এটা নিয়ে, আমরা ইভেন সেটা নিয়ে সেলিব্রেটও করিনি কখনো।
না না না, কোনোদিন করিনি।
নেভার। আমাদের এটাই ছিল যে এটা সবে শুরু, কারণ আমাদের লক্ষ্য অনেক আগে, আমরা অনেক আগে দেখছি। তো we are very happy যে সাকসেসফুলি এগোচ্ছে। তবে এই জিনিসটাকে ধরে রাখাটা মেন চ্যালেঞ্জ এবং এইভাবেই এগিয়ে যাক, আরও মানুষে দেখুক, কারণ সান তুলনামূলকভাবে মানুষের কাছে একটু কম পরিচিত। তো আমরা আমাদের পুরোটা দিয়ে চেষ্টা করছি যাতে আরও অনেক লক্ষ্মী লাভের পরেই আমাদেরটা স্টার্ট হয়। তো আমাদেরও রেসপন্স খুব ভালো, আমি শুনছিলাম আমাদের চ্যানেল টিমও জানায় আমাদের মাঝে মাঝে কেমন কি রেসপন্স পাওয়া যাচ্ছে। আমিও টুকটাক শোতে যাচ্ছি, তো লোকজন বলছে পুতুল TTP দেখছে, অনেক লোকে দেখছে, এবং আমি চাই আরও বেশি লোকে দেখুক, খারাপ লাগলেও জানাক, ভালো লাগলেও জানাক।
এত ভালোবাসা দিচ্ছে।
দর্শকদের একটা মেন কথা তো বলবো, দেখতে থাকুন পুতুল TTP only on Sun Bangla সন্ধ্যে সাতটার সময়।
এটা তো বেসিক কথা, হ্যাঁ। এছাড়া কি বলবে?
এছাড়া বলবো এইভাবে আমাদের ভালোবাসতে থাকুন। আর আমি বলবো যে এইটা এই জেনারেলি এখন খুব বেশি প্রজেক্ট নেই যেটা কোনো মেসেজ ডেলিভার করছে, তো সেই ক্ষেত্রে এইটা এমন একটা প্রজেক্ট যেখানে একটা অফকোর্স একটা বিহাইন্ড the scene একটা মেসেজ আছে।
এখানে সবকিছু আছে, মানে রোম্যান্টিসিজম যেরকম আছে, রোম্যান্টিক সিনও থাকে, সেরকম টানাপোড়েন, একটা সংসারের টানাপোড়েন সেটাও আছে, প্লাস অনেক কিছু শেখায় অ্যাবাউট রেসিজম, অ্যাবাউট পড়াশোনার যে কোনো সময় হয় না, যে পড়াশোনা যে কোনো বয়সে হতে পারে।
হুম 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 ওই হ্যাঁ, তো সেটাই বলছি যে অ্যাবসলিউটলি।
এইটা এই সিরিয়াল থেকে মানে আমার মনে হয় এটা একটা বার্তা সবার জন্য।
তাই জন্য বলবো যে হ্যাঁ, সমাজে যত পুতুল আছে যত পুতুল আছে সবাই যারা যারা বিভিন্ন কারণে হয়তো ডিসকন্টিনিউ করতে করতে হয়েছে, যে কন্টিনিউ ইট।
হ্যাঁ, মানে একটাই বলবো যে মানে লাইফে
আর আশেপাশের লোকজনকে বলবো যে প্লিজ সাপোর্ট all the Putul.
একাডেমিকে টেনে টুনে পাস মানে লাইফে হেরে যাওয়া নয়, এটাই মেইন বক্তব্য।
Absolutely তাই, অ্যাবসলিউটলি তাই। সো সমাজকে বলবো প্লিজ একটু পুতুলদের পাশাপাশি থাকবেন তাকে।
এবং পুতুলদের জীবনে এরকম শয়তান থাকবেই, তাদেরকে ওভারলুক করে এগিয়ে যেতে হবে, সেটাই জীবন।
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে একটু একদম একদম বড় কথা বলে দিয়েছে।
অনেক বড় কথা বলে দিয়েছি, মুডে চলে এসেছি কেক খেয়ে আমি।
অ্যাবসলিউটলি, একদম প্রচুর কেক খেয়েছি। আর দর্শককে বলবো প্লিজ এইভাবেই আমাদের কেক খাওয়াতে,
প্রচুর কেক খেয়েছি, প্রচুর কেক খাইনি, কেক কেক খাওয়ার সুযোগ করে দিন, কেক খাওয়ার সুযোগ করে দিন।
যথেষ্ট খেয়েছিস, হ্যাঁ এইভাবে কেক খাওয়ার সুযোগ করে দিন। আর এভাবে ভালোবাসতে থাকুন আর দেখতে থাকুন পুতুল TTP.
হ্যাঁ, পুতুল TTP.
একশো এপিসোডে পৌঁছে এটাই ভাবছি যে পাঁচশো এপিসোড পর্যন্ত কি কি হয়ে যাবে। তো এক্সাইটেড ডেফিনেটলি, বাট আমার মনে হয় একশো তো আছেই। তো আজকে আমাদের সব আর্টিস্টরা নেই বলে বোধহয় আমরা একটু চুপচাপ আছি, বাট মনে মনে ভীষণ খুশি। মানে ইভেন সকালে বোধহয় কারোর মনেও ছিল না যে আজকে একশো এপিসোড।
হ্যাঁ, ভুলে গেছি।
এত তাড়ায় থাকি আমরা, প্রত্যেকটা সিন ভালো করে করার চেষ্টা করি। একশো হলো, আশা করি দুশোতেও তোমাদের সাথে দেখা হোক, হাজারেও দেখা হোক, বারোশোতেও দেখা হোক। ডিরেক্টর মাখতেই পারে,
আরে আরে
কেকটা তো মাখতেই পারে, কেকটা
আয় বাড়ি চলে যাবো।
ডিরেক্টর ডিওপি মাখতেই পারে।
Happy birthday.
Putul T T P hip hip hurray, Putul T Hip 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 hurray.
এ নাও।
নি।
আমাকে মাখাবে না?
যাও, যাই, চলে যাও, আজকে ছুটি দিয়ে দাও।
ট্যালি।